কাঁচা ইলিশ, কাঁচা ইলিশ, বড় ইলিশ লাগবে না।
ভাবা যায় কি লেভেলের মাছ, বাবা ঢোকাতে যায় না, পুরো ভিড়। হ্যাঁ ইলিশ কত?
এটা 1200, এটা 1500,
এটা 1200, এটা 1500। আর এগুলো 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 ইলিশের মধ্যে বলে ভাগ আছে?
এটা 700।
বলছি ইলিশের মধ্যেও বলে ভাগ আছে? ইলিশের মধ্যেও ভাগ আছে কি?
70, 75, 80, 80।
এগুলো ব্যাংক নাকি? হ্যাঁ, এগুলো বিক্রি হচ্ছে? বাবা, এগুলো কিন্তু সামুদ্রিক ব্যাংক। এগুলো সব আমুদি মাছ। সুন্দরবনে গেলে যেগুলো আমুদি মাছের ফ্রাই করে খাওয়ায়। এক একটা মাছ এমনই মাছ, নাম জানা নাই। শুধু নাম কেন, দেখেও নেই জীবনে চোখে।
কমপ্লিট 1000 টাকা কিলো।
হাজার। এগুলো কি চিংড়ি এগুলো লাল লালগুলো?
ও কাকা, এই মাছটা কেটে দেবে তো পয়সা আমি দেবো।
হ্যাঁ, এটা কিলো কত নিচ্ছ? আর এগুলো কাঁকড়াগুলো কত? আজকে মাছ কি কম আছে নাকি সাপ্লাই? না না না, দাঁড়াও, দাঁড়াও, এক সেকেন্ড এক সেকেন্ড, দামটা আগে ঠিক করো কাকা, দামটা ঠিক করে লাগাও।
আর একটা দেখ,
পমফ্রেটটা বেশি হচ্ছে,
কালো কোম্পানিটা কিন্তু দাম বেশি, আপনি বিশ্বাস করেন।
যা আছে আছে, তুমি এটার দামটা ঠিক করে লাগাও।
সাদা কোম্পানির দামই আলাদা।
তোমার কাছে এত কিছু নিচ্ছি, একটু দাম ঠিকঠাক লাগাও।
আরে বাবা, এই কোম্পানির দামই আলাদা।
তো এই যে প্যাকিং হয়ে গেল মাছের, কি বলবো, প্যাকিংয়ের খরচটা এক্সেস হয়ে গেল। তো আমরা পৌঁছে গেলাম একদম মোহানাতে। এখন এদিকে বলছে মাছের মার্কেটটা আছে, এটাতে যেতে হবে, আর এদিকে যেতে হবে মোহানা, যেখানে সমুদ্রের তটটা আছে। তো আমরা টোটো থেকে নেমে এখন ধীরে ধীরে হাঁটতে হাঁটতে যাচ্ছি মাছের মার্কেটে, দেখি মাছ কেমন কেমন পাওয়া যাচ্ছে। মাছ বাড়িতে নিয়ে যাওয়ার কথা আছে, যদি পছন্দ হচ্ছে, পছন্দ তো অবশ্যই হবে। এখন দাম দর কেমন চলছে সেটাই হলো ব্যাপার। এই যে চলে এসেছি মাছের মার্কেটে মনে হচ্ছে। হ্যাঁ এই তো, এটাই তো, এটাই মাছের মার্কেট। দেখছো বড়গুলো দেখছো? কি মাছ নিয়ে যাবো না বাড়িতে?
চলো দেখি আগে মাছগুলো দেখা যাক।
ওটাই তো, মাছ তো কি দেখবো, মাছ দেখলে তো মাথা খারাপ হয়ে যাবে। তো আমরা একদম ঢুকে গেলাম মাছের মার্কেটে। এখন দেখি মাছ কি লেভেলের মাছ আছে এখানে।
কিন্তু আমি 100 টাকা কম দিলাম।
বাবা, চিংড়ির সাইজ দেখছো,
কাটার পয়সা আমি দেবো, যান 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 যান, কাটার পয়সা আমি দেবো।
লবস্টার। এগুলো কি চিংড়ি এগুলো লাল লালগুলো?
ও কাকা, এই মাছটা কেটে দেবে তো পয়সা আমি দেবো।
হ্যাঁ, এটা কিলো কত নিচ্ছ? 250 টাকা। আর এটা
লবস্টার চিংড়ি আছে 600 টাকা কিলো।
বাবা লবস্টার, এটা হলো লবস্টার চিংড়ি। আর এগুলো কাঁকড়াগুলো কত? কাঁকড়া 200। ও কাকা ইলিশ কত গো?
12।
11, 12।
কাঁচা ইলিশ, কাঁচা ইলিশ, বড় ইলিশ লাগবে না।
আর পমফ্রেট কি রে? পমফ্রেট
কমপ্লিট 1000 টাকা কিলো।
1000।
1000। এটা সিলভার।
সিলভারটার তো দাম কম বলে, কালোটার দাম বেশি।
হ্যাঁ এটা সিলভার, সিলভারটার দাম কম, তাহলে আপনি উল্টো বলছেন, কালোটার দাম কম।
একটা পাওয়া যায় না। আর কালোটার দাম কম, কেউ বলছে কালোটার দাম কম, কেউ বলছে সিলভারটার দাম কম। এখন কার কথা ধরবো?
বাজে কথা, বাজে বাজে কথা, তাই হয় দাদা।
আর এটা কি চিংড়ি? এটা চিংড়িটার কি নাম?
এটা হোয়াইট চিংড়ি, হোয়াইট চিংড়ি 1000 টাকা কিলো।
বাহ।
সবচেয়ে চিংড়ি মাছের রাজা এ, রসুনের মতন খোলা পাতলা এ, সব মিট, আর খেতে এত বিউটিফুল মিষ্টি, তাই আপনার বলবো।
আচ্ছা, মাছ নিলে কি পার্সেল করে দিচ্ছ নাকি?
12 মাস দিয়েছি। হ্যাঁ পার্সেল, হ্যাঁ পার্সেল করে দেবেন, পার্সেল আপনার পার্সেল করে দেবেন।
আমরা মালদা থেকে এসেছি কিন্তু, মানে আমরা ট্রেনে যাবো, সেই সন্ধ্যায় ট্রেন আছে।
দীঘার পরিষেবা ভালো আছে, আপনার প্রয়োজন কি শুধু বলতে হবে।
তো আমরা মোটামুটি একটা দোকানে দামগুলো ট্রাই করে দেখলাম কেমন কি দাম নিচ্ছে। ওটা কিন্তু খুচরো দোকানদার ছিল। আর এখন যে আমরা ঢুকছি এটা পুরো পাইকারি মার্কেট। এই যে এখান থেকে পাইকারি মার্কেট শুরু হয়ে গেল। এই যে ডাক হচ্ছে, এই যে দেখো বেলচা দিয়ে দিয়ে মাছ তুলছে, ভাবা যায় কি লেভেলের মাছ এখানে। এগুলো পুরো এখান থেকে পাইকারি মাছের বাজার শুরু হয়ে গেল। এখানে কি মাছ আছে বাবা, ঢোকাতে যায় না, পুরো ভিড়, পুরো ভিড়। হ্যাঁ, ইলিশ কত? ইলিশ ইলিশ
এটা 1200, এটা 1500,
এটা 1200, এটা 1500। আর এগুলো এগুলো এগুলো
এটা 700, এটা 800,
দাম তো ভালোই তাহলে। আর ইয়ে মাছ নেই না, আমুদি মাছ নেই? আর পমফ্রেট কিনে দিলা? পমফ্রেট
600 টাকা।
বাবা, পমফ্রেটের দাম ভালো আছে। ওটা ইয়ে তোমার ইয়ে মাছ, শঙ্কর মাছ না ওটা? ছোট বাচ্চা। তো মাছের দাম একটু বেশি হাই ফাই লাগছে। হ্যাঁ দেখি এদিকে, এদিকেও ইলিশ। ইলিশে তো সোমবার প্রত্যেকটা কাউন্টারে ইলিশ আছে। আচ্ছা, ইলিশের মধ্যে বলে ভাগ আছে? বলছি ইলিশের মধ্যেও বলে ভাগ আছে?
ইলিশটা
ইলিশের মধ্যেও ভাগ আছে কি?
না, ইলিশের কোনো ভাগ নেই, সবই একই ইলিশ,
সব একই ইলিশ? মানে এই মার্কেটে যত ইলিশ উঠেছে সব একই সেম?
সবই ফ্যামিলি।
আচ্ছা, তোমার ইলিশের দাম কত? এটা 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 বড়োটা
এটা আমাদের 1250 টাকা করে,
1250, প্রচুর দাম তো। আর এটা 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 মিডিয়ামটা
এটা 850 টাকা করে।
850। বলে কি বোয়াল মাছ নাকি? বোয়ালের মতো লাগছে,
ওরা চেলা মাছ বলে, চেলা মাছ।
সমুদ্রের চেলা বড়।
তো গাছ মাছের দাম যা আশা করেছিলাম তার থেকে বেশি লাগছে আমাকে। তো আমরা দেখি আরও আগাই, প্রচুর তো মাছের কাউন্টার এখানে আছে। হ্যাঁ, মানে গুনে শেষ করা যাবে না এত মাছের কাউন্টার। আজকে তবুও আমি ভিডিওতে যেমন দেখেছি প্রচুর মাছের সম্ভার থাকে, না জানি না হয়তো আমরা একটু লেট করে ফেলেছি আসতে। সকাল সকাল হয়তো মার্কেটটা অর্ধেকটা প্রায় শেষ হয়ে গেছে। তো কাউন্টারগুলো কিন্তু অনেক ফাঁকা দেখতে পাচ্ছি, হ্যাঁ, যেগুলো প্রায় ভর্তি হয়ে থাকে। তো এদিকে টোটালটাই তো ফাঁকা। দেরি হয়ে গেলো আমার মনে হচ্ছে, দেরি হয়ে গেলো, মানে আমাদের আরও সকালে আসতে হতো। আরও সকালে আসলে মাছের আড়তটা ভালো পাওয়া যেত। ওগুলো যে কী মাছ কে জানে, ওগুলো রিঠা মাছ না? রিঠা মতো লাগছে দেখে। দেখে সামনে আগাই, এখানে মাছের ডাক হচ্ছে পুরো। এই যে এখানে মাছ আছে, জানি না এগুলো কী মাছ আছে। মাছের নাম তো জানা না থাকলে যা হয়। সামুদ্রিক সব মাছ তো। এগুলো কি মাছ? এগুলো ব্যাঙ নাকি? এগুলো ব্যাঙ নাকি? এগুলো বিক্রি হচ্ছে? বাবা, এগুলো কিন্তু সামুদ্রিক ব্যাঙ, এগুলো খায় না মানুষ। এই ভিতর থেকে একটা বিষাক্ত কিছু জিনিস থাকে, খায় না, এটা অন্য কাজে ব্যবহার হয়। অনেক প্রজাতির মাছ গাইস, অনেক প্রজাতির মাছ। এই এত মাছের নাম আমরা জানি না বা কোনোদিনও দেখেও নি কী কী মাছ এগুলো। হ্যাঁ, এদিকে ক্যারেটে করে রাখা আছে প্রচুর মাছ, প্রচুর। যেদিকে তাকায় শুধু মাছ, শুধু মাছ। এগুলো কি মাছ, কি মাছ নাম জানা নাই। তো বাড়ির জন্য মাছ নিয়ে যাবো ভাবছিলাম, কি মাছ নেবো এখন একদম পচে গেছে এগুলো, পচে মানে নাড়ি ভুড়ি সব বেড়ে গেছে সব।
পচে গেছে দেখো, তবুও এগুলো বিক্রি করছে।
এটা কি আমুদি মাছ নাকি? এগুলো সব আমুদি মাছ। সুন্দরবনে গেলে যেগুলো আমুদি মাছের ফ্রাই করে খাওয়ায় সেই মাছ এগুলো। তো আমুদি মাছ নেওয়ার কথা ছিল, দেখি কি করা যায়। এই যেখানেও মাছ আছে, এগুলো কি মাছ কে জানে। আজকে মাছ কিন্তু খুব কম লাগলো, জানি না আমরা লেট করে এলাম নাকি। প্রায় অনেকগুলো স্টলেই ফাঁকা আজকে, নাহলে পুরো মাছে ভর্তি থাকে একদম। আমি ভিডিওতে দেখেছি, এর আগে যদিও আমি আসিনি এই মার্কেটে, ভোর 2টা 3টার দিকে হয়তো লেগে যায় মাছের মার্কেটটা। আর আমরা আসলাম 7টার সময় থাকে। এই যে শুটকি মাছে পাওয়া যাচ্ছে এখানে, বিভিন্ন প্রজাতির শুটকি মাছ। এগুলো নিয়ে যাওয়া তো ঝামেলা, এত গন্ধ করবে না, সবাই বলবে দাদা কী এনেছেন, ঢোপটা ফেলেন।
মাছ নেওয়ার কথা গাইস, কিন্তু মাছ দাম একটু বেশি বেশি লাগছে আজকে, কি ব্যাপার? দেখি এখানে দেখি। হ্যাঁ দাঁড়াও, ইলিশ কত?
1400 টাকা, 1300 টাকা,
বাবা, তোমার
1100 টাকা,
কাছে দাম আরো বেশি। আর এইগুলো পমফ্রেটগুলো
600 টাকা, 400 টাকা, 800 টাকা, 500 টাকা।
ছোটো ভেটকি নাই? ভেটকি ছোটোগুলো ভেটকি কত? 300। ভেটকি মাছ নিয়ে যাওয়ার কথা আছে আর পমফ্রেট, কিন্তু দাম একটু বেশি বেশি লাগছে গাইস। তা আমাদের সমানই দাম হয়ে গেল, আমরা মালদা থেকে এসেছি, আমরা জানি যে এখানে দাম কম। হ্যাঁ বেশি নেবো না, মোটামুটি সব রকম অল্প অল্প করে নেবো।
চ্যানেলের নামটা আর বলে যাও।
হ্যাঁ, চ্যানেল SK vlogs Bangla. মাছ দেখি দুই একটা আরো দোকানে দেখি কি হচ্ছে। অক্টোপাস কত? অক্টোপাস কত দাদা? অক্টোপাস কত
250 টাকা, 200 টাকা পিস হিসাবে।
পিস? আর ইলিশগুলো কেমন সাইজ আছে? কই
এই যে এখানে আছে 1 কিলোর উপরে ওজন, 1 কিলো 150 200 ওজন আছে, 1400 টাকা করে।
এটা কত? কত এটা দামটা? 1400। দামটা একটু ঠিকঠাক লাগাও, নিয়ে নেবো বুঝলা। ইলিশটা এটা এটা এটা
হ্যাঁ
নেবেন না
দামটা বলো, দামটা কত করছে বলো দামটা।
কি নাম বলেছি?
1100 টাকা লাস্ট, 11.5 বলেছি, 1100 টাকা লাস্ট।
না না না, দাঁড়াও দাঁড়াও, এক সেকেন্ড এক সেকেন্ড, দামটা আগে ঠিক করো কাকা।
আরেকটা দে।
আরে দাঁড়াও না, আরও মাছ আমি নেবো, যে পমফ্রেট নেবো, ওগুলো নেবো।
ঠিক আছে নেন, এক নম্বর মাছ দাদা, যেটা নেবেন দামও কম এখানে, এক নম্বর মাছ। এই এসকে পানি দেবে।
850 গ্রাম।
1080 টাকা খরচা।
দেখি মাছটা নিয়ে আসো তো, মাছটা নিয়ে আসো।
সব দেখা লাগে, দেখা লাগে সব মাছ কাঁচা মাছ না।
এখান থেকে মাছ নেন দাদা, সব নাম্বার ওয়ান কোয়ালিটি, কোনো চিন্তা নেই, দামেও কোনো ঠকবেন না।
না কত পমফ্রেট কত?
600 টাকা।
600 না, 400 করে দেবো।
ওই কালো কম্পেয়ার দেবে, সাদা কম্পেয়ার দেবে?
হ্যাঁ
কালো কম্পেয়ার খেতে ভালো, কালো কালো
বলো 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 দাদা, বলো বলো।
400 করে নাও, 400 করে নাও,
এই কম্পেয়ারটার দাম শুনে আমার দাম দেবেন যান।
400 400 400।
হ্যাঁ
দামটা ঠিক করে লাগাও, পমফ্রেটটা বেশি হচ্ছে।
কালো কম্পেয়ারের কিন্তু দাম বেশি, আপনি বিশ্বাস করেন।
যা আছে আছে, তুমি এটার দামটা ঠিক করে লাগাও।
সাদা কম্পেয়ারের দামই আলাদা।
তোমার কাছে এত কিছু নিচ্ছি, একটু দাম ঠিকঠাক লাগাও।
আরে বাবা, এই কম্পেয়ারের দামই আলাদা।
দাদা, আপনি পাশের দোকানে এই পমফ্রেট পাবেন না অনেক জায়গায়, দাম
আপনি অন্য জায়গায় মাছ পাবেন।
Half kilo half kilo half kilo half kilo half kilo half kilo half kilo.
জিজ্ঞাসা করে।
তো এই যে প্যাকিং হয়ে গেল মাছের, কি বলবো, প্যাকিংয়ের খরচটা এক্সেস হয়ে গেল, সবই ঠিক ছিল কিন্তু। চলো এ হয়ে গেল প্যাকিং, টোটাল 2000 টাকার প্রোডাক্ট, 2000 টাকার প্রোডাক্ট হয়ে গেল। কী করা যাবে চলো। মাছ 1600 টাকা আর এখানে প্যাকিং 400 টাকা, 2000 হয়ে গেল। প্যাকিং চার্জ 400 টাকা, ভাবা যায়?